Hello.
465176।
Yes.
বীরেশবাবু আছেন? বীরেশচন্দ্র নিয়োগী?
স্পিকিং।
ও, নমস্কার।
নমস্কার নমস্কার।
এত রাত্রে ফোন করছি বলে কিছু মনে করবেন না।
ঠিক আছে, কি ব্যাপার?
আপনার সঙ্গে কয়েকটা কথা ছিল।
আপনি কে বলছেন জানতে পারি কি?
আমার নাম গণপতি সোম।
কিন্তু এখন তো কথা বলার সময় হবে না, আমি শুতে যাচ্ছিলাম। তাছাড়া আপনাকে তো চিনিও না।
আমি কিন্তু আপনাকে চিনি। আপনার পেশা ডাক্তারি। 3 মাস হলো এই বাড়িতে এসেছেন। আগের বাড়িতে আগুন লেগে প্রচুর ক্ষয়ক্ষতি হয়, তাই আপনাকে এখানে উঠে আসতে হয়। আপনার স্ত্রী গত হয়েছেন আজ 11 বছর হলো। আপনার বয়স 55। আপনার একটি ছেলে আছে, ইঞ্জিনিয়ার, সে ভোপালে থাকে। কি ঠিক বলিনি?
আপনি এত কথা জানলেন কি করে?
ধরে নিন এটা আমার একটা বিশেষ ক্ষমতা। এখন বলুন, আপনি আমার কথাগুলো শুনতে চান কি না?
বেশি সময় লাগবে না তো?
না, অবশ্যই কথার পর যদি কথোপকথন চলে তাহলে কিছুটা সময় লাগতে পারে।
ঠিক আছে, বলুন।
আজ থেকে 7 বছর আগের কথা বলছি। আমার পেশা ছিল ওকালতি। আপনি সেই সময় মুক্তারামবাবু স্ট্রিটে থাকতেন, তাই নয় কি?
ঠিকই বলেছেন।
আপনার ছেলের নাম অরূপ।
হ্যাঁ।
সে তখন সিটি কলেজে পড়তো।
হ্যাঁ।
এটাও আপনি জানেন কিনা দেখুন, আপনার ছেলের একটি বন্ধু ছিল, নাম শ্রীপতি।
তা হতে পারে। ছেলের বন্ধুদের খবর আমি সবসময় রাখতাম না।
এই শ্রীপতি ছিল আমার মেজ ছেলে। খুব ভালো ছেলে জানেন, যেমন পড়াশোনায় তেমনই স্বভাব চরিত্রে। তার বন্ধুদের মধ্যে সবচেয়ে অন্তরঙ্গ ছিল আপনার ছেলে অরূপ। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার ছেলে কুসঙ্গে পড়ে। তার ফলে ক্রমে তার মধ্যে অনেক বদঅভ্যাস দেখা যায়। অরূপ অনেক চেষ্টা করেছিল তার কুসঙ্গ ত্যাগ করাতে, কিন্তু সে সফল হয়নি। অথচ শ্রীপতির উপর থেকে অরূপের টানও যায়নি। অরূপ বদ্ধপরিকর ছিল যে শ্রীপতিকে আবার সৎপথে ফিরিয়ে আনবে, কিন্তু তার চেষ্টা বৃথা হয়। আচ্ছা, এসব কি আপনার জানা?
অরূপের এই বন্ধুকে আমি দেখেছি, কিন্তু সে যে কুসঙ্গে পড়েছিল সেটা জানতাম না।
এবার একটা দুর্ঘটনার কথা বলি। আমার ছেলেকে জুয়ার নেশায় ধরে, সে রেসের মাঠে যেতে শুরু করে। তার ফলে তার অনেক হার হয় এবং তার বিস্তর দেনা হয়ে যায়। তখন সে অরূপের কাছে হাত পাতে, বলে তাকে উদ্ধার না করলে আত্মহত্যা ছাড়া আর তার গতি নেই। অরূপ তাকে সাহায্য করে কিভাবে তা আপনি জানেন কি?
এখন বুঝতে পারছি।
কি বুঝছেন?
আমার বাড়িতে সিন্ধুকে একটা অতি মূল্যবান জিনিস ছিল, আমার ঠাকুরদাদার সম্পত্তি, একটা হীরের আংটি।
হ্যাঁ, আপনার ঠাকুরদাদা ছিলেন চণ্ডীপুর এস্টেটের রাজার গৃহ চিকিৎসক। রাজাকে একবার দুরারোগ্য ব্যাধির হাত থেকে বাঁচিয়েছিলেন বলে রাজা খুশি হয়ে তাকে এই আংটিটা দেন। ঠিক বলিনি?
ঠিক।
এই আংটিটি সিন্দুক থেকে বার করে আপনার ছেলে আমার ছেলেকে দেয়।
আশ্চর্য ব্যাপার, আমরা এই আংটি অন্তর্ধান রহস্যের কোনো কিনারা করতে পারিনি, এমনকি পুলিশও তা পারেনি।
পারবে কি করে? আপনার ছেলে এত ভালো, তাকে আপনারা সন্দেহ করবেন কি করে?
তা তো বটেই।
সেই আংটি কিন্তু আমার ছেলের কাছেই থেকে যায়। আংটিটা তার এত ভালো লাগে সেটা সে হাতছাড়া করতে চায় না। শেষটায় আমি ছেলের অবস্থা জানতে পেরে মহাজনের কাছ থেকে টাকা নিয়ে তার দেনা শোধের ব্যবস্থা করি।
সেই আংটি কি এখনো আপনার ছেলের কাছেই আছে?
হ্যাঁ, আর সেটা সে আপনাকে ফেরত দিতে চায়। তার আংটির শখ মিটে গেছে। আংটি ফেরত দিয়ে সে কলঙ্কের হাত থেকে রেহাই পেতে চায়। তাছাড়া আপনার ছেলের মনেও একটা গ্লানি রয়েছে, সেটাও তো দূর করা দরকার।
আপনার ছেলে কি আমার সঙ্গে দেখা করতে চায়?
হ্যাঁ, এবং এখনই সে রওনা হয়ে গেছে। এতক্ষণে সে আপনার বাড়ি পৌঁছে গেছে।
তার নাম যেন কি বললেন?
শ্রীপতি।
আর আপনার নাম গণপতি?
হ্যাঁ।
আপনাদের নাম কি সম্প্রতি খবরের কাগজে বেরিয়েছে?
তা বেরিয়েছে।
মনে পড়ছে, কালকের কাগজে বেরিয়েছে আপনাদের নাম। ব্যারাকপুর ট্রাঙ্ক রোডে একটা গাড়ি আর একটা লরির সংঘর্ষের ফলে গাড়ির তিনজন যাত্রী তৎক্ষণাৎ মারা যান। তার মধ্যে একজন গাড়ির চালক আর দুজন বাপ ও ছেলে, নাম গণপতি সোম আর শ্রীপতি সোম।
আপনি ঠিকই বলেছেন, আমি সেই গণপতি সোম।
আপনি তার মানে?
তার মানে আপনি যা ভাবছেন ঠিক তাই।
কিন্তু এ যে অসম্ভব।
দেখুন তো, আপনি কোনো শব্দ শুনতে পাচ্ছেন কি না?
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি।
কি শব্দ?
কে যেন আমার দরজায় টোকা মারছে।
দরজাটা খুলে দিন, আমার ছেলে অপেক্ষা করছে।
না না না, আমি দরজা খুলবো না।
দরজা না খুললেও সে ঢুকতে পারবে, সে ক্ষমতা তার আছে। এবার শুনুন তো, কোনো আওয়াজ পাচ্ছেন কি না?
সিঁড়ি দিয়ে উঠে আসছে পায়ের শব্দ।
আপনি কোনো চিন্তা করবেন না বীরেশবাবু, সে আপনাকে বিরক্ত করবে না। শুধু আপনার পাশের ঘরে গিয়ে টেবিলের উপর রেখে আসবে আংটিটা।
না না, আপনার ছেলেকে ডেকে নিন, ডেকে নিন।
তার তো আর উপায় নেই বীরেশবাবু, সে আপনার দোতলায় পৌঁছে গেছে। এবারে আপনি নিশ্চিন্ত। আপনি টেলিফোন রেখে পাশের ঘরে গিয়ে দেখুন, আমি আসি। আপনার সঙ্গে আলাপ করে ভালো লাগলো। Good night.